সেই আকাঙ্ক্ষিত ১৬০ টাকার প্যাকেজটা লাস্ট পর্যন্ত আমিও কিনে ফেললাম। আর আমার হাজব্যান্ড আমি বাইরে ছিলাম, চিন্তা করলাম স্বপ্ন থেকে এই প্যাকেজটা নিয়ে গিয়ে স্পেশাল একটা রেসিপি করে খাওয়া যাবে, যেহেতু ফিরতে ফিরতে অনেক রাত হয়েছে। তো আমরা কত পিস মাংস পেলাম, কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তবে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তো স্বপ্নে গেলাম, গিয়ে আমি হচ্ছে এই প্যাকেজটা কিনে ফেললাম। আর এখন খুলে খুলে দেখবো বাসায় নিয়ে আসার পরে যে আসলে এখানে কয় পিস মাংস আর আলু পেয়েছি। আমার কাছে একটু মনটা বেশি খারাপ লাগছে যে আমি শুনেছি সবাই নাকি 10 পিস করে হচ্ছে মাংস পাচ্ছে, আর আমি এখানে পেয়েছি মাত্র 8 পিস। তার মধ্যে হচ্ছে 6 পিস মাংস আর বাকি 2 পিস হচ্ছে হাড়। তাও হাড়ের সাথে কোনো কিছু নাই, খাওয়াই যাবে না, পুরোপুরি হাড় মানে হাড়। এই জন্য আমার একটু মনটা বেশি খারাপ লাগতেছিল। তো যাই হোক, তারপরও হচ্ছে যা পেয়েছি এটা দিয়ে কীভাবে মজা করে রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমাকে অনেকগুলা আলুর টুকরা দিয়েছে, ছোট ছোট টুকরা। তো এই সমস্ত কিছু কাটাকাটি করে ধুয়ে একদম রেডি করে এখন চলে গেলাম হচ্ছে রান্না করতে। তো এখন আমি হচ্ছে কি রান্না করবো আপনারা গেস করুন, আমি বলে দিই। সেটা হচ্ছে যে আমি ঝটপট করে ভুনা খিচুড়ি করব। এত মজার একটা খিচুড়ি, এইটুকু মাংস দিয়ে আমরা কতটুকু খেতে পারবো কি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সরিষার তেল দিয়ে ভুনা খিচুড়ি করবো, এই জন্য সরিষার তেলের সাথে হচ্ছে পেঁয়াজটাকে সুন্দর মতো করে হালকা ভেজে নিচ্ছি। তারপর গরম মশলা টশলা সব কিছু দিয়ে নাড়াচাড়া করে দেন হচ্ছে আমি এর মধ্যে বাটা মশলাগুলো সব কিছু দিয়ে দিব। বা ব্লেন্ডারে মানে গুঁড়া করা মশলাও ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে আমি এখানে গুঁড়া মশলাগুলোকে একটু পানি দিয়ে ভেজে নিয়েছি, এতে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি আদা আর রসুনের হচ্ছে গুঁড়া দিচ্ছি, কারণ আমি বললাম না ঝটপট রান্না করবো, এখন বাটাবাটির সময় নাই, এই জন্য গুঁড়া দিচ্ছি। আদা রসুনের বাটা দিলে বেশি মজা হয়। আর আমি গুঁড়া মশলার মধ্যে হচ্ছে হালকা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ এগুলো ইউজ করছি। আর আমি এখন মশলা কষানোর পরে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার সমস্ত হচ্ছে মাংস কাটা আর হচ্ছে আলুগুলো একসাথে করে। আর আমি এখানে মরিচের গুঁড়া তেমন একটা ইউজ করিনি, কারণ আমার বেবি খাবে, এই জন্য কালারটা একটু বেশি হলদে লাগছে। একটু মরিচের গুঁড়া দিলে আর একটু বেশি বেটার কালার আসতো, নো প্রবলেম। তো আমি এখন নাড়াচাড়া করে এখানে এর মধ্যে কিন্তু হাফ কাপের মতো হচ্ছে মুগ ডাল আগে থেকে ভেজে সিদ্ধ করে রেখেছিলাম, সরি সিদ্ধ না, ভেজে হচ্ছে ধুয়ে রেখেছিলাম। তো হাফ হাফ সিদ্ধর মতো হয়ে গেছে। তারপর আমি সেটাকে ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি যে পোলার চালটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে সেটা 2 কাপ দিয়ে আমি এখানে 4 কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। তো আমি হচ্ছে এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে ওয়েট করব দেখি কেমন হয়েছে। এত ঝরঝরে। আর আমার কাছে খিচুড়ি অনেকের ল্যাটকা পছন্দ, বাট আমার কাছে ভুনা খিচুড়ি মানেই ঝরঝরে খিচুড়ি, না হলে ভাই আমার কাছে একদমই ভালো লাগে না। আর এই খিচুড়ি হালকা ঠান্ডা হলে আরও বেশি মজার লাগে। দেখুন কতটা ইয়াম্মি, মানে আমার কাছে অনেক বেশি মনে হয়েছে যে দুইজন মানুষের জন্য যে মাংসটা স্বপ্ন দিয়েছে ইনাফ। আমরা এখানে তিনজন মানুষের সমপরিমাণ রান্না করেছিলাম। তারপরে দেখুন আমি প্লেট ভর্তি করে ছোট ছোট টুকরা টুকরা করেছি, তো যেহেতু হচ্ছে ভুনা খিচুড়ি। আর একদম প্লেট ভর্তি করে নিয়েছি আমি। আমার প্লেটের ওপরে কতগুলা মাংস দেখতে পাচ্ছেন, মানে ছোট ছোট করে কাটলে যা হয় আর কি। তো তিনজন মানুষ অনায়াসে খাওয়া যাবে। আমি যে পরিমাণ দিয়েছি আমার কাছে মন্দ নয়। মেসে থাকলে আপনি এইটুকু মাংস রান্না করে তিনবার খেতে পারবেন। একবার খিচুড়ি বানায় রাখলে, মানে রান্না করে রাখলে তিনবার খেতে পারবেন। যারা হচ্ছে হোস্টেলে থাকেন তারা এরকমভাবে আমার মতো ঝটপট করে বানিয়ে খেতে পারবেন। আর আমি যে কি মজা করে খাচ্ছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।